নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই নিয়ে চলে এসেছি আজ ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো, একটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা কে নিষিদ্ধ করেন? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, কবে বিধবা বিবাহ আইন জারি করা হয়? সঠিক উত্তর আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে সত্যশোধক সমাজ গড়ে তোলেন? সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি? সঠিক উত্তর জমিদার সভা। পরের প্রশ্ন, কবে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়? সঠিক উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে শিবাজি উৎসব চালু করেন? সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা কোনটি? সঠিক উত্তর দিগদর্শন। পরের প্রশ্ন, ভারতের প্রথম কবে রেলপথ চালু হয়? সঠিক উত্তর আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবে বঙ্গলক্ষ্মী কটন মিলস চালু হয়? সঠিক উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে বঙ্গভঙ্গের পরিকল্পনা বাস্তবায়ন করা হয়? সঠিক উত্তর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। পরের প্রশ্ন, কে প্রতাপাদিত্য উৎসব চালু করেন? সঠিক উত্তর সরলা দেবী চৌধুরানী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন? সঠিক উত্তর লর্ড নর্থব্রুক আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দাদন শব্দের অর্থ কী? সঠিক উত্তর অগ্রিম অর্থ। পরের প্রশ্ন, কে দেশীয় মুদ্রণ আইন জারি করেন? সঠিক উত্তর আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে লর্ড লিটন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কে কবে আত্মীয় সভা গড়ে তোলেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, মাদ্রাজ প্রেসিডেন্সিতে কে বিধবা বিবাহ আন্দোলন চালু করেন? সঠিক উত্তর বীরেশলিঙ্গম পান্তুলু। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবে প্রথম পাটের কারখানা চালু হয়? সঠিক উত্তর আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হুগলির রিষড়ায়। পরের প্রশ্ন, কবে প্রজাস্বত্ব আইন পাস হয়? সঠিক উত্তর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রায়তওয়ারি ব্যবস্থার জনক কে ছিলেন? সঠিক উত্তর থমাস মানরো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মহলওয়ারি বন্দোবস্ত কোথায় চালু করা হয়? সঠিক উত্তর উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। পরের প্রশ্ন, কবে সতীদাহ প্রথা রদ করা হয়? সঠিক উত্তর আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর নবগোপাল মিত্র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে কবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। সঠিক উত্তর সিধু ও কানহু। পরের প্রশ্ন, কে বাঁশের কেল্লা তৈরি করেন? সঠিক উত্তর তিতুমির। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবে মহাবিদ্রোহ শুরু হয়? সঠিক উত্তর আঠারোশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, কবে বাঁশের কেল্লা ধ্বংস করা হয়? সঠিক উত্তর আঠারোশো একত্রিশ সালে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কবে ভারত সভা তৈরি করা হয়? সঠিক উত্তর আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপত্র কী ছিল? সঠিক উত্তর যুগান্তর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, কবে আত্মীয় সভা থেকে ব্রাহ্ম সমাজ গড়ে ওঠে? সঠিক উত্তর আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন? সঠিক উত্তর আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কার নেতৃত্বে ঢাকা অনুশীলন সমিতি গঠিত হয়? সঠিক উত্তর পুলিন বিহারী দাস। পরের প্রশ্ন, কবে বঙ্গভঙ্গ রদ করা হয়? সঠিক উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়? সঠিক উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নে আসছি, দেখো, কবে মর্লে মিন্টো সংস্কার আইন পাশ হয়? সঠিক উত্তর উনিশশো নয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কারা কিংসফোর্ডকে মারার চেষ্টা করেছিল? সঠিক উত্তর ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হাজী শরীয়ত উল্লাহ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হরিশচন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, কবে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটি? সঠিক উত্তর সমাচার দর্পণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মহলওয়ারি ব্যবস্থা কোথায় চালু হয়েছিল? সঠিক উত্তর উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। পরের প্রশ্ন, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর লর্ড ডালহৌসিকে।
পরের প্রশ্ন, কবে ভারতে প্রথম টেলিগ্রাফ ব্যবস্থা শুরু হয়? সঠিক উত্তর আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুজন চরমপন্থী ও নরমপন্থী নেতার নাম লেখো। পরের প্রশ্ন, ইয়াং বেঙ্গল গোষ্ঠী কাদের বলা হয়? পরের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো সূর্যাস্ত আইন। পরের প্রশ্ন, কে কবে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? পরের প্রশ্ন, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, মোপালা বিদ্রোহের কারণ উল্লেখ করো। অর্থাৎ দক্ষিণ ভারতে মোপালা বিদ্রোহ কেন হয়েছিল সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কে কবে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? পরের প্রশ্ন, কংগ্রেসে কাদের নরমপন্থী বলা হয়? এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? তার কারণগুলি তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, হিউম ডারফিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কি বোঝো? কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে এই তত্ত্বটি অতি গুরুত্বপূর্ণ। তো এই হিউম ডারফিন ষড়যন্ত্র তত্ত্ব কী সেই বিষয়ে তোমাদের কিছু উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। অর্থাৎ সাঁওতালরা কেন এবং কাদের বিরুদ্ধে তাদের বিদ্রোহ সংগঠিত করেছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো ইলবার্ট বিল বিতর্ক। অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, এটি ভালোভাবে অবশ্যই করে রাখবে। ইলবার্ট কে ছিলেন এবং তার যে বিল পাস করেছিলেন তিনি, তার থেকে কেন এই বিতর্ক সৃষ্টি হয়েছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অবশিল্পায়ন বলতে কি বোঝো? অর্থাৎ অবশিল্পায়ন অর্থ হলো শিল্পের প্রসার রোধ। বিদেশি শিল্পের সাথে পাল্লা দিতে না পারায় ভারতীয় শিল্পের কিভাবে অবনমন ঘটেছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের যে সুরাট অধিবেশন ঘটেছিল তার কী কী ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাকে কেন ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয়? অর্থাৎ কোন দেশকে কোন কোন কারণে ব্রিটিশ সাম্রাজ্যের রত্নের সাথে তুলনা করা হয়েছে সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো দাক্ষিণাত্য হাঙ্গামা। অর্থাৎ দাক্ষিণাত্য হাঙ্গামা কি, কেন হয়েছিল সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্যার সৈয়দ আহমেদের সংস্কারের মূল উদ্দেশ্য কী ছিল? মূলত মুসলিম সমাজকে অন্ধকারের থেকে আলোতে আনার জন্যই স্যার সৈয়দ আহমেদ খান যে সকল সংস্কার সাধন করেছিলেন সেই সকল সংস্কার এবং তার উদ্দেশ্য সম্পর্কে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার আইনের উদ্দেশ্য কী ছিল?
পরের প্রশ্ন, টিকা লেখো আর্য সমাজ। এবার আসছি পরবর্তী ভাগে, পাঁচ থেকে ছয়টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, বাংলার কৃষক সমাজের ওপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। অর্থাৎ বাংলার রাজস্ব ব্যবস্থা সংক্রান্ত একটি ব্যবস্থা হলো চিরস্থায়ী ব্যবস্থা, এবং সেই ব্যবস্থায় কৃষকদের কি কি লাভ বা ক্ষতি হয়েছিল সেই সকল বিষয় নিয়েই তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, ব্রাহ্ম আন্দোলনের মূল বক্তব্য কী ছিল এবং এই আন্দোলনের সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কেন প্রকৃত গণ আন্দোলনে রূপান্তরিত হয়নি, কোন কোন কারণ এর জন্য দায়ী তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা উল্লেখ করো। অর্থাৎ নারীদের অগ্রগতির জন্য যে শিক্ষার প্রয়োজন তা বিদ্যাসাগর খুব ভালোই বুঝতে পেরেছিলেন। সেই নারী শিক্ষার অগ্রগতির জন্য তিনি কি কি পরিকল্পনা এবং তার ব্যবস্থা গ্রহণ করেছিলেন সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ঔপনিবেশিক ভারতে রেলপথ স্থাপনের উদ্দেশ্য লেখো। এর পাশাপাশি এর ফলাফলগুলি তোমরা ভালোভাবে করে রাখবে। কোন কোন উদ্দেশ্যকে মাথায় রেখে লর্ড ডালহৌসি ভারতে রেলপথ স্থাপন করেছিলেন এবং তার ফলাফলই বা কী হয়েছিল সেই সকল বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, কংগ্রেসের নরমপন্থী এবং চরমপন্থী নেতাদের মধ্যে পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ তাদের যে মতাদর্শগত বিপরীত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেই সকল বিষয় নিয়েই তাদের মধ্যে এই মতাদর্শগত পার্থক্য তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ রাজা রামমোহন রায় তার কর্মজীবনে কোন কোন সমাজ সংস্কার করে আমাদের সমাজকে আলোর পথে এগিয়ে নিয়ে গেছিলেন সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, আঠেরোশো সাতান্নের বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। তার পাশাপাশি একে জাতীয় বিদ্রোহ বলা কতটা যুক্তিযুক্ত তা তোমাদের লিখতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ এর পরবর্তীকালে তোমাদের একাধিক বিষয়ের সাজেশান সহ বিভিন্ন বিষয়ের ওপরে মক টেস্টের ভিডিও আসতে চলেছে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।